আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। প্রথমে বলতে চাই যে আমি কিন্তু দিদার ভাই না বা বিনোদন শুভ না। আমার কথাটা আপনাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ হবে না, তারপরেও আপনাদেরকে আমি কিছু বলতে চাই। কারণ আপনাদের সাথে যদি আমার বন্ধুত্বপূর্ণ ভালোবাসা না থাকে, কিছু আদান প্রদান না থাকে, তাহলে কিন্তু আমি কোনো দিন ওই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। গাইস, আমি একজন মানুষ, আপনাদের মাঝেই থাকতে চাই, আপনাদের মাঝেই আপনাদের ভালোবাসা পেতে চাই। আজকে আমি ছোট, আমার 400 প্লাস ফলোয়ার। অবশ্যই আমি একদিন বড় হব, সেই দিন কিন্তু আপনাদের সামনে মাথা উঁচু করে বলতে পারবো, আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমি এত দূর পর্যন্ত আসছি। দিদার ভাই, সে কিন্তু প্রথমেই কিন্তু বড় ছিলেন না। বিনোদন শুভ, সেও কিন্তু বড় ছিলেন না। কালকে বিনোদন শুভ আমাকে একটা কমেন্ট করছে, ভাই এত ভালো লাগছে, এত বড় সেলিব্রিটি আমাকে একটা কমেন্ট করছে, আমার গর্বে বুকটা ভরে গেছে। সার্থকতা কোথায়? যখন বড় বড় সেলিব্রিটিরা আমাদেরকে কমেন্ট করে, এখানেই সার্থকতা। আমি একটা কথাই বলতে চাই, বিনোদন শুভ, দিদার ভাই, তারা কিন্তু প্রথমে কিন্তু বড় ছিলেন না, আস্তে আস্তে আপনি আমার মতো ছোট ছিলেন, আস্তে আস্তে এগোতে এগোতে সে আজকে অনেক বড় হয়ে গেছে। গাইস, তারা ফেসবুকের কমিউনিটি গাইড মেনে চলছে, তারা নিয়ম অনুসারে তারা মানুষের ভালোবাসা, প্রথম যা দরকার ফেসবুকে কাজ করতে হলে প্রথম যা দরকার ক্যামেরার ওপাশে মানুষগুলোর ভালোবাসা দরকার। তারপরে হলো কমিউনিটি গাইড। কমিউনিটি গাইড, আপনি একজনের লাইভে গিয়ে বা একজনের ভিডিওতে গিয়ে অশ্লীল কমেন্ট করলেন, এখানে কি হলো? আপনার পেজের ক্ষতি হলো। গাইস, ফেসবুকে যত ভালোবাসা দিয়ে মানুষের জয় করতে পারবেন, তত আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এটা আমার কথা না, বড় বড় সেলিব্রিটিদের কথা। বড় বড় সেলিব্রিটিদের কাছে প্রশ্ন করবেন, ভাই আপনি কীভাবে এত বড় হলেন? কি বলবে জানেন? সে একটাই কথা বলবে, মানুষের ভালোবাসা ছাড়া আমি কখনো এই পর্যন্ত আসতে পারবো না। আজকে দিদার ভাই মাসে 4 লক্ষ টাকা কামাই করে, বিনোদন শুভ 2 লক্ষ টাকা কামাই করে। কিভাবে কামাই করে? ফেসবুক থেকে কিভাবে কামাই করে? আপনি আমি মানুষ, দিদার ভাই, বিনোদন শুভ, তারাও কিন্তু মানুষ। তারা যদি পারবে, আমরা কেন পারবো না? আজকে আমার 400 প্লাস ফলোয়ার, একদিন তো অবশ্যই 4000, তারপরে এগোতে এগোতে 4 মিলিয়ন পর্যন্ত হতে পারে। মানুষের মন, মানুষের মন, মানুষের মন এমন একটা জিনিস, যদি চেষ্টা করে সব কিছুই পারে। গাইস, আমার উস্তাদ, আমার শিক্ষক বা আপনি যার কাছ থেকে লেখাপড়া করছেন, বাল্য জীবন শুরু করছেন, তাদেরকে একটা প্রশ্ন করেন, তারা কি বলবে? তারা কি বলবে? তারা বলবে, যত তুমি মানুষের ভালোবাসা পাবে, ততই কিন্তু পৃথিবীতে তোমার জীবন সুন্দর হবে। গাইস, আমি আপনাদের ভালোবাসা পেতে চাই। আমি ফেসবুকের নিয়ম মেনটেন করে আমি ফেসবুকে ভিডিও আপলোড করব, যদি আপনাদের ভালোবাসা পাই।
আপনারা মাঝে মাঝে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কিন্তু মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যাই। মাঝে মাঝে মন চায় যে আমি ফেসবুক থেকে বিদায় নিব, কিন্তু পরক্ষণে আপনাদের কমেন্টের কারণে, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এসব কমেন্টের কারণে আমার গর্বে বুকটা ভরে যায়। মাঝে মাঝে কালকে একটা কমেন্ট করছে এক ভাই, এর পরশু একটা কমেন্ট করছে এক বোন। ভাইরে ভাই, মানুষের মন এত উদার হতে পারে, মানুষের মন এত বড় হতে পারে, তাদেরকে দেখলে বোঝা যায়। আজকে দিদার ভাই, বড় বড় সেলিব্রিটিরা কেমনে উপরে উঠছে। মানুষের পা চেটে কখনো উপরে ওঠা যায় না, মানুষের ভালোবাসা পেয়ে যথাসম্ভব উপরে ওঠা যায়। গাইস, আমি কিন্তু একটা নগণ্য মানুষ, ছোট্ট ক্ষুদ্র মানুষ, আপনাদের মতো মানুষদেরকে আমি বোঝানোর মতো আমার সেই জ্ঞান নাই, সেই ভাষাও নাই। তারপরেও বলতেছি, আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই, আপনাদের মাঝে জীবন উপস্থাপনা করতে চাই। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম, যেখানে শুধু মানুষের ভালোবাসাই প্রাধান্য বেশি। মানুষের ভালোবাসা যদি না পান, আপনি অনলাইনে কোনো সময় এগোতে পারবেন না। গাইস, সবসময় পাশে থাকবেন, সবসময় ভালোবাসা দিবেন, এই কামনায় বিদায় নিচ্ছি আমি Nazmul. অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন।